থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি কখনো আপনাদের হেট করবো না, আমি সবসময় আপনাদের সবাইকে ভালোবেসে যাব। যারা আমাকে বাজে comment করেন তাদেরও আমি ভালোবেসে যাব। হ্যাঁ, রাগের মাথায় আপনারা দু একটা কথা শোনান, হয়তো পরিপ্রেক্ষিতে আমিও দু একটা কথা বলে ফেলি। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, মোটামুটি, খারাপ না। আর হচ্ছে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম, কারণ হচ্ছে আপনারা, আমি বেশ কয়েকদিন ধরে দেখতেছি আগের থেকে অনেক বেড়ে গেছে এখন, মানে বাজে কমেন্টের হারটা অনেক বেড়ে গেছে। কারণ আমি ওনাদের ভিডিও করতেছি, আপনারা আমি জানি না কিভাবে মানুষকে জাজ করেন, কিভাবে বুঝেন আপনারা, আপনারা কিভাবে বুঝতে চান একটা মানুষকে যে আসলে সে ভালো কিনা খারাপ। একজন মানুষের কথার উপরে ভিত্তি করে দশ মিনিট ত্রিশ মিনিট ভিডিওর একটা ক্লিপ দেখে কিভাবে আপনারা আসলে জাজ করতে চান? পার্সোনালি কাউকে না জেনে যেভাবে আপনারা মন্তব্য করে যাচ্ছেন, মানে এইভাবে কিভাবে করতে পারেন? আর আপনারা যে যে যাই বলুন, আমি তো জানি আমি কি, আমি জানি এবং আমার ফ্যামিলি জানে, আমার আমার পরিবার জানে আমি কি। আপনারা যদিও খারাপ কোনো কথা বলেন, মানে কিচ্ছু আসে যায় না, সোজা কথা, তবুও আপনারা আমার ভিউয়ার্স, আমার অডিয়েন্স, সেই ক্ষেত্রে আপনারা যেহেতু বলছিলেন যে অন্যের ফ্যামিলিতে নাক কেন গলান, এটা আমার, আমি ভেবেছিলাম আপনারা জানতে চাচ্ছেন, তো সেটা আমি জানাতে এসেছিলাম, মানে জানাতে চেয়েছিলাম বিধায় কালকের ভিডিওটা করা। তো কালকের ভিডিওতে আরো জঘন্য জঘন্য মানে comment এসেছে, মানে তার মানে আপনারা জানতে চাচ্ছেন না সেটা, যে আপনি অন্যের ভিডিও কেন করেন, সেটা আপনাদের মূল কথা না যে কেন করেন, করবেন না এটা হচ্ছে মূল কথা, এটা তো হবে না। আমি কি করব না করব আপনার ঠিক আছে, আমার অডিয়েন্স, আমার ভিউয়ার্স, আপনাদের অধিকার থেকে যায়। আমি আমি একটা ব্লগার হিসেবে আমার উচিত আপনাদের কথা শুনে চলা। তো এখন আমি কি করব কি করব না সেটাও আপনারা ডিসাইড করে দিবেন, এটা তো আসলে হতে পারে না। হ্যাঁ, আপনারা বলতে বলছিলেন যে নাক গলাবেন, নাক গলান কেন, সেটা আমি আপনাদের জানাচ্ছিলাম যে যেহেতু আমি ব্লগার, আমার ভিউয়ার্স, তো তাদের আমার জানানো উচিত, তারা জানে না সেটা আমাকে বলছে। আপনারা জানতে চাচ্ছেন, হয়তো অনেকে রাগান্বিতভাবে জানতে চাচ্ছেন, কারণ আপনারা যাদের আরো যাদের দেখেন, আরো যাদের ভিউ করেন, আপনারা আরো অনেক অন্যদের যে চ্যানেল দেখেন, তাদের এখানে টাইমটা অনেক বেশি। আমি অল্প অল্প সময়ে এসেছি, তো আপনাদের ভালোবাসাটা অর্জন করতে হয়তো আমার সময় লাগবে, এটা ভেবে আমি আপনাদের কথার জবাব দিচ্ছিলাম, মানে এটা জবাব যে আপনি কেন নাক গলান, আমি কেন নাক গলাই সেটাই জবাব আমি দিচ্ছিলাম। কিন্তু না, আপনারা তো জানতে চাচ্ছেন না আমি কেন নাক গলাচ্ছি। আপনাদের কথা হচ্ছে নাক গলাবেন না। হ্যাঁ, আমি নাক গলাবো না। এখন আপনারা বলুন, এই বৃদ্ধ দুটোকে আমি ভিডিও করছি, এখানে কি কোনো খারাপ কথা আমি বলেছি? কারণ আমি কখনো একটাও বাজে কথা, আমার আগের ভিডিওগুলো দেখুন, অনেকে দাবি করে যে আমাদের ফ্যামিলির মানুষ নিয়ে ভিডিও করে, যিনি দাবি করে তার ক্ষমা তো দূরে থাক, তার চেহারার চও আমার কোনো ভিডিওতে নেই, এক কথা তো এটা। দ্বিতীয় কথা, তাদের ফ্যামিলির কিছু লোক আমার একটা ভিডিওতে উঠে এসেছে, সেটাও তো আমি আমার দাদার বাড়িতেই ভিডিও করছিলাম, সেখানে একটা ঘটনা ঘটেছিল সেই ক্ষেত্রে।
তো আমি তাদের বাসায়ও যাইনি, তাদের নিয়ে কোনো ভিডিও বানাইনি। তারা বলছে কি বিষয়ে বলছে জানি না। আর যদি বলেন এদের বাড়িতে ভিডিও করেন কেন, এদের বাড়িতে কেন ভিডিও করি, সেটা তো কালকে আপনাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে মানুষের ভিডিও করছি না, ফ্যামিলির ভিডিও করছি, ওটা আমার ফ্যামিলি। আর আমি একজন ব্লগার হিসেবে আমি কি করছি সেটা আপনাদের অনেকে বলেন সাহায্য করছেন তো তুলে ধরেন কেন, সাহায্য করছি তুলে ধরবো না, এটা কোন কেমন কথা বলেন? আমি ব্লগ করতেছি, আমি সারাদিন কি করি না করি, আমি কাকে সাহায্য করছি, আমি কাকে হেল্প করছি, কাকে ভালোবাসছি, কার জন্য কি করছি না করছি, এটাই তো আপনাদের দেখার কথা না, আর এটাই তো আপনাদের দেখানোর কথা আমার। তো আমি সেটাই করছি, আমি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একজন ব্লগার হিসেবে যেটা করা উচিত আমি সেটা করছি। আরো একটা করা উচিত আপনাদের মন রক্ষা করা, মন জয় করা। তো আপনাদের মন জয় করাও আমার মানে একটা মানে একটা চ্যালেঞ্জের মতো যে আপনাদের মন জয় করব। তো আপনারা যদি বুঝতেই না চান, আমাকে ভালোই বাসতেই না চান, সেখানে তো আপনাদের ভালোবাসা আমি মানে জোর করে নিতে পারবো না। তবে হ্যাঁ, আপনারা ভালোবাসেন না বলে যে কেউই আমাকে ভালোবাসে না, এটা কিন্তু ভুল কথা। আপনারা যেমন ঘৃণা করেন, অসংখ্য লোক আমাকে ভালোবাসে, আমাকে আশীর্বাদ করে, সর্বদা আমার সাথে থাকে, আমার কাজে আমাকে উৎসাহিত করে। তো আপনারাও মানুষ, তারা তো, আপনারা যদি মানুষ হন, যারা আমাকে ভালোবাসে তারাও তো মানুষ। তো আপনারা কেন ভেবে নেন যে আপনাদের ডিসাইডটা, আপনাদের ডিসিশনটাই আপনাদের, আপনারা আপনারাই যেটা ডিসাইড করবেন সেটাই সঠিক, আপনাদের ডিসাইডটাই সঠিক কথা, আর অন্যরা যারা বলছে তা তারা ঠিক না, বা অন্য অন্য যারা ভালোবাসছে কে তারা ভুল, এটা কেন মনে করেন? নিজের সিদ্ধান্তটাকে প্রায়োরিটি দেন ঠিক আছে, কিন্তু অন্যের সিদ্ধান্তকে কখনো ছোট করে দেখবেন না। আপনি যেমন ভালোবাসেন, কাউকে ভালোবেসে আমাকে আঘাত করতে চলে আসেন, তেমনি আমাকেও অনেকেই ভালোবাসে, সেটাও একটু ভাববেন যে এও তো কারো ভালোবাসার লোক, এরও তো অনেক মানুষ, অনেক লোক ভালোবাসে। আর দেখেন আমার খুব অল্প সময়, এখানে আমি খুব অল্প সময় ধরে আসছি। অনেকেই বলে নিজের যোগ্যতা দিয়ে কিছু করো, আমি আমার যোগ্যতা দিয়ে করছি না এটা। আমি আমার দাদা বৌদির ভিডিও করে সেটা আমি আমার ইউটিউবে, আমার চ্যানেলে আমি আমি সব কাজ করে ছাড়ছি, সেটা আমার যোগ্যতা নয়। আপনাদের কি কোথাও ডাউট আছে যে এটা আপনারা ভিডিও করে আমাকে পাঠান সেটা আমি ছাড়ি? যদি থেকে থাকে তাহলে জানাবেন। আমি আশা করি যে এটা আমার একটা যোগ্যতা, আমি তাদের তুলে ধরতেছি, তাদের জন্য আমি দৌড়চ্ছি, তাদের জন্য কিছু করার চেষ্টা করতেছি, এটা আমার একটা যোগ্যতা আমি মনে করি। I proud my job, ঠিক আছে, I proud my job. তো আপনারা এখন আমাকে জ্ঞান দিতে চলে আসেন। আমি হয়তো ভেবেছিলাম হয়তো আপনারা অনেকেই জানেন না যে কেন আমি তাদের ভিডিও করি বা কেন তাদের ভিডিওতে দেখাই, এজন্য হয়তো আমি ভেবেছিলাম যে তারা যেহেতু জানতে চাচ্ছে সত্যিটা তাদের সামনে, তো না, সেটা আপনাদের ভালো লাগেনি সেই বিষয়টা। আমি দেখলাম কালকের কমেন্টে আরো বাজে বাজে কথা লিখেছে।
আর অনেকেই বলতেছেন আমি ভেঙেছি, যে ছিন্ন করে চলে গেছে সে চলে গেছে, এখন বিয়েটা হয়নি বলে এত কথা হচ্ছে। যদি বিয়েটা হয়ে যেত আমি তাদের ভিডিও করলে এই আপনারাই আমাকে তখন ভালো বলতেন, আমি শিওর। বিয়েটা হয়নি বলে এখন আপনাদের এত কথা জ্বালিয়েছে, যদি বিয়েটা হয়ে যেত তাহলে কোনো কথাই হতো না। আর না হওয়াতেও কোনো প্রবলেম ছিল না, ও আসলে আসতে পারতো, ও আসেনি, ও নিজের জায়গা ছেড়ে দিয়েছে, ওটা ওর ব্যাপার। আসলে শ্বশুর শাশুড়ি অনেকে বলে কামাই রোজগার করে খাওয়াবে, সারা জীবন ওখানে থাকবে, এটাই তো দায়িত্ব। সন্তানের জায়গা দিয়েছে যাকে, সন্তানের তো দায়িত্ব না বাবা মাকে খাওয়ানো। এটাকে এত নিম্নভাবে দেখেন কেন? আ রোজগার করে খাওয়াবে, হ্যাঁ রোজগার করে তো খাওয়াতে হবে, সন্তানের জায়গা নিল, নিতে পারবা, তাকে বাবা মাকে খাওয়াবা না, এটা তো হতে পারে না। হ্যাঁ যখন তারা পারে, সাধ্য যতদিন আছে তারা করতে পারবে, ততদিন না হয় না করুক, যখন পারবে না তখন তো তাদের দেখতে হবে। আর তাদের বাড়ির সবকিছু টাকা পয়সা এগুলার ঝামেলা, আমাকে এক আপু ফোন বলেছে comment করে যে আপু এদের নিয়ে ভিডিও করো কোনো সমস্যা নেই, কিন্তু এদের মধ্যে যে ঝামেলাটা হচ্ছে টাকা পয়সা নিয়ে, এটা নিয়ে কোনো কথা বলো না। আমি এটা নিয়ে কোনো কথা বলিনি, এটা আমার ভিডিওতেও আমি যেদিন গিয়েছি সেটা আমি দেখিয়েছি সবাইকে, এবং ওইটা নিয়ে মুরব্বীরা কথা বলবে। আমি বয়সে অনেক বড় হলেও আবার অনেক ছোট, আমাদের পাড়ায় অনেক মুরব্বী আছে, মোড়ল আছে, যারা ভালো বুঝেন, তারা বুঝে শুনে কথা বলেন। তারা বলেছেন এসব বিষয়ে তোমার কোনো কথা বলার দরকার নেই, তুমি এদের নিয়ে ভিডিও করো, তোমাকে যদি কেউ কোনো কিছু বলে সেটা আমাদের বলো। তো আমি বলেছিলাম কালকে একটা আমাদের পাড়ারই মুরব্বী, উনি মামা বলি ওনাকে, তো উনি তো বললেন খুব সুন্দর করে। তারপরেও আপনারা অনেকেই বাজে বাজে comment করছেন, কেন করছেন? এরকম করবেন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট করে। আমাকে ভালো লাগে না ঠিক আছে, আমাকে আপনারা দেখেন, আমি বলবো না আপনারা দেখেন, আমি জোর করবো না। ভালো লাগে না ইগনোর করেন, আমি কিন্তু আপনাদের প্রেশার দিচ্ছি না যে আমার ভিডিও আপনাদের দেখতেই হবে, এরকম কোনো প্রেশার আপনাদের উপরে কেউই ক্রিয়েট করছে না। আপনাদের ভালো না লাগলে ভিডিও আপনারা ইগনোর করে চলে যান, কোনো সমস্যা নেই। এখন আমি ইউটিউব চালাই, ইউটিউবে ভিডিও ছাড়ি, এটা আমার কাজ, আর দেখা না দেখাটা আপনাদের কাজ। আমাকে যারা ভালোবাসে তারা দেখবে, আমি তাদের জন্য ভিডিও ছাড়ি, এটা আমি আমার ভিডিওতে আগেও বলেছিলাম। এখন আপনাদের আমাকে ভালো লাগে না তবুও দেখবেন, এসে বাজে মন্তব্য করবেন, এটা মানে কেমন একটা না যে আপনি ভালোবাসেন না অথচ তাকে নিয়েই পড়ে আছেন, এটা আসলে। আর গালিগালাজ যারা করেন তারা নিজের শিক্ষাগত যোগ্যতা সামনে সবার সামনে তুলে ধরেন, ওটা আপনাদের বিষয়। আমি তাদের কমেন্টের কোনো মন্তব্য উত্তর দিতে যাই না, কারণ হচ্ছে আমার আসলে যে সমস্ত ভাষায় আপনারা মন্তব্য করেন, comment করেন, ওই সমস্ত ভাষার সাথে আসলে আমরা পরিচিত নয়। তো ধন্যবাদ সবাইকে। আশা রাখবো আপনাদের ভালোবাসা পাবো, আমি আপনাদের ভালোবাসা যোগ্য হয়ে উঠবো। আমি তাদের, আপনারা যাদেরকে ভালোবাসেন হয়তো তাদের হয়ে আমাকে অ্যাটাক করতে আসেন, আমরা তাদের নিয়ে আমি তাদের নিয়ে কোনো কথা বলিও নি, বলবো না। আসলে কি ওই কমেন্টে আপনারা এটা সেটা বলেন, সেটার উত্তর দিতে গিয়ে দেখা যায় তাদের নাম চলে আসে। এছাড়া কিন্তু আমার ভিডিওতে আপনি আপনি আপনার সবাই আমার আগের ভিডিওতে ঘুরে আসেন, দুটা থেকে তিনটে ভিডিও হবে তাদের কথা নিয়ে আছে। যেমন কমেন্টের একটা বিষয় নিয়ে আমি বলেছিলাম, আর ফার্স্ট ভিডিও দুটা একটা ভিডিওতে তাদের কথা আছে। এছাড়া তাদের নিয়ে আমি আমি কোনো কথা বলিনি। আমরা বলতে হয়েছে সেটা আপনাদের কমেন্টের উত্তর দিতে গিয়েই তাদের নাম মেনশন করতে হয়েছে। তো আপনারাই তো ছড়াচ্ছেন না, আমাকে যদি এরকম আজে বাজে কমেন্ট না করেন, আমার যদি তাদের নিয়ে কোনো কথা না বলতে হয়, তাহলেই তো আমার আর বলতে হয় না তাদের কথা। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে দেখবেন না, আপনাদের কাছে আমি হাত জোর করে মিনতি করছি। কিন্তু এই বুড়ো বুড়ির ভিডিও আমি করছি যারা এনাদের ভালোবাসে তাদের জন্য এবং আমার পাড়ার সবার কথাতে, ঠিক আছে? এখন আর কিছু আমার বলার নেই। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি কখনো আপনাদের হেট করবো না। আমি সবসময় আপনাদের সবাইকে ভালোবেসে যাব। যারা আমাকে বাজে কমেন্ট করেন তাদেরও আমি ভালোবেসে যাব। হ্যাঁ, রাগের মাথায় আপনারা দু একটা কথা শোনান, হয়তো পরিপ্রেক্ষিতে আমিও দু একটা কথা বলে ফেলি, রাগ মানুষ তো না, ব্লগার হলেও আমিও তো মানুষ, আমার খারাপ লাগে, সাময়িক একটা রাগ তো আমার মধ্যেও এসে যায়। তো সেজন্য যদি কারো খারাপ লেগে থাকে আমি সরি। আর আশা করব সবাই আমাকে একটু ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। আমি তাদের নিয়ে কোনো কথা বলবো না। আর হচ্ছে দাদা বৌদির ভিডিও আমি দিয়ে যাব, আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখেন, না ভালো লাগলে না দেখেন। এটাই আমার মিনতি থাকবে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। এর থেকে সুন্দর করে বোঝানোর ক্ষমতা ভগবান আর আমাকে দেয়নি। আজকে থেকে যদি আপনারা বোঝেন ভালো, না বুঝলেও আমার কিছু করার নেই, সেটা যার যার ক্যারেক্টার নিয়ে শেষে থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।